নমস্কার, আজ একুশে নভেম্বর শুরু করছি আজকে রাশিফল। প্রথমেই থাকছে মেষ রাশি। আজ আপনার কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। সন্তানদের স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় আজ কথা বলুন। কোনো কাজে কাঙ্ক্ষিত পরিশ্রমের মাধ্যমে আপনি আজ সাফল্য অর্জন করবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও সেটি আপনি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে বৈদ্যুতিক যানবাহন ব্যবহার করুন। বৃষ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনার শরীর একদম সম্পূর্ণ সুস্থ থাকবে। আর্থিক লেনদেনগুলি আজ অত্যন্ত সতর্কতার সাথে সামলাতে হবে। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। এই রাশির পড়ুয়াদের পড়াশোনার প্রতি আরো বেশি মনোযোগী হতে হবে। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে রূপোর পাত্রে দই রাখুন। মিথুন রাশি, অযথা অর্থ ব্যয় থেকে আজ বিরত থাকুন। অপ্রয়োজনীয়ভাবে সময় নষ্ট করবেন না। বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই নজর দিন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি করতে পছন্দ করেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে কম বয়সী কন্যাদের উদ্দেশ্যে খাবার বিতরণ করুন। কর্কট রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান এবং যোগব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি আজ নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন। প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে এবং ব্যবসায়িক জীবনে উন্নতির লক্ষ্যে স্রোতযুক্ত জলে আট টুকরো কয়লা নিক্ষেপ করুন। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, যার ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। ব্যক্তিগত গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানতে দেবেন না। বাড়ির বাইরে বেরিয়ে আজকে আপনি দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করতে পারেন। বিবাহিত জীবন কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে প্রতিদিন ভোরবেলা এগারো বার ওম ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। কন্যা রাশি, আপনার মনোমুগ্ধকর আচরণ সবাইকে খুব সহজেই আজ আকৃষ্ট করবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ ব্যতীত কোনো অর্থ বিনিয়োগ করবেন না। আজ একটি গুরুত্বপূর্ণ কাজ স্থগিত হয়ে যেতে পারে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে পুরুষরা কপালে লাল রঙের তিলক এবং মহিলারা সিঁদুর লাগান। তুলা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে।
আপনি আজ কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি কোথাও পিকনিকে যেতে পারেন, যেখানে গিয়ে আজ কিছু মূল্যবান স্মৃতি সঞ্চয় করবেন। কর্মক্ষেত্রে একটি দুর্দান্ত দিন অতিবাহিত হবেই। শুধু তাই নয়, কোনো কাজে আপনি আজ সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। শরীর এবং মনকে ভালো রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগব্যায়াম অভ্যাস করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগান। বৃশ্চিক রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থ ব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে আপনি আজ অপ্রত্যাশিত উপহার পেতে পারেন, যার ফলে আপনার মন আনন্দিত হয়ে উঠবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধোয়া পোশাক পরুন। ধনু রাশি, কোনো বিষয়ে অযথা তর্ক করে সময় নষ্ট করবেন না। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকেই দূরে সরিয়ে রাখুন। কর্মক্ষেত্রে নিজের কাজকে আরো ভালো করে তুলতে আধুনিক পদ্ধতির প্রতি নজর দিন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ যুক্ত করুন। মকর রাশি, সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনার শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন এবং ক্লান্ত হয়ে পড়বেন না। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শুধু তাই নয়, কোনো কাজে আপনি আজ সহকর্মীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আপনি আজ খুব সহজেই কিছু নতুন জিনিস শিখতে পারবেন। বিবাহিত জীবন অবশ্যই সুখের হবে। প্রতিকার, কেরিয়ারে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে বাঁশের ঝুড়িতে খাবার, তোষক, মিষ্টি ও আয়না দান করুন। কুম্ভ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হবেন এবং এই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। পরিবারের সদস্যদের সাথে অবশ্যই কিছুটা সময় কাটান। ব্যবসায়িক ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। বিবাহিত জীবনে আজ আপনি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, ছোলা এবং একটি কয়লার টুকরো বেঁধে তা স্রোতযুক্ত জলে নিক্ষেপ করে দিন। মীন রাশি, আপনার বন্ধুরা আজ আপনাকে এমন একজন বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবেন যিনি আপনার মনে গভীর প্রভাব ফেলবেন। পরিবারের একজন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আজ আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি আজ একটি পার্টির পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান, কারণ তারা কোনো কোনো কাজে আপনাকে উৎসাহ প্রদান করেন। পেশাগত ক্ষেত্রে আজ আপনার কোথাও সফরের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন আজ নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে বাড়ির একজন মহিলা সদস্যকে রূপোর তৈরি গরুর মূর্তি দান করুন। রাশিফল এখানেই শেষ করছি। নমস্কার।